হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sujata Sonai and another blog. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমি একটু একটু শরীরটা খারাপ, আমার একটু খারাপ আছি, গলার অবস্থাটা তো বুঝতেই পারছো। আর এটা অনেকটা আগের ভিডিও, দিতে লেট হয়ে গেছে, তার জন্য তোমাদের কাছে সরি বলে দিলাম। আর আজকে ছিল আমাদের বাড়িতে নবান্নের অনুষ্ঠান। নবান্ন তো অনেকেরই হয় গ্রাম বাংলায়, জানো তো, সেই কারণে নবান্নের জন্যে আমাদের যে পুকুর, সেই পুকুর থেকে মাছ ধরেছে। ওই যে দেখো আমার বর মাছগুলো নিয়ে দোল দুলানি করছে, আর ওইদিকে শ্বশুরমশাই দাঁড়িয়ে রয়েছে। তো এই মাছগুলো এখন পেয়েছে আমাদের ভাগে, তো এগুলো এখন ভাগ করবে। তো এই কারণে সকাল সকাল উঠে আমি দেখতে এসেছি। আর নবান্ন অনুষ্ঠানে এত বড় বড় মাছ আছে পুকুরে, আমি তো জানি যে এত বড় বড় মাছ এতগুলো পাবো আমি জানতাম না। তো এই দুটো দেখতে পাচ্ছ আমাদেরকে দিয়েছিল আমার শ্বশুরমশাই, যেহেতু আমরা আলাদা খাই সেই কারণে কিন্তু আমাদের আলাদা দুটো মাছ দিয়ে দিয়েছিল। তো এত বড় বড় মাছ নিয়ে কি করব, আর তাছাড়া পাঙ্গাস মাছ আমি খুব একটা খাই না। আর এদিকে দেখো সকাল সকাল আমার স্নান করা হয়ে গেছে, স্নান টান করে হালকা পাতলা সাজুগুজু করেছি। আর আমার বর দেখো ওইদিকে নাচানাচি করছে। তো ঘর মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর আমরা যেহেতু বারান্দায় থাকি ওই কারণে দেখো বিছানাটা এখনও তোলা হয়নি। মামাম ঘুম থেকে উঠে কান্নাকাটি করছে। আর আমরা এদিকে দেখো চা খেয়ে নিচ্ছি স্নান করে। সকালবেলা ঠান্ডায় একদম স্নান টান করে ভীষণই শীত করছিল। তারপরে মাছটা কিন্তু শ্বশুরমশাই কেটে বেছে দিল। এখন আপাতত এইটুকু রান্না করব, সেই জন্য এই মাছটা নিলাম। আর কালকে হচ্ছে রাতের বেলা আমি আদা রসুন সব ছুলে রেখেছিলাম, ওগুলোই দেখো বর এখন পেস্ট করে দিল। আর এইদিকে দেখো আলু সিদ্ধ মানে ভাজা হবে, ওইটা একটু সিদ্ধ করে নিচ্ছে গোল গোল করে কাটা। আর এদিকে ফুলকপি আলু সিদ্ধ হচ্ছে, হালকা ভাপিয়ে নেব। আর তারপরে বেজে গেছে প্রায় দশটা। আর সেই যে নবান্ন ওটা কিন্তু রেডি। আমার মাম্মামও স্নান করে নিয়েছে দেখতে পাচ্ছ। আর তোমাদের দাদা ভাইকে দিয়েছি, আর আমার এই যে। আর মোটামুটি রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে সবটা দেখাতে পারিনি। এখন চলছে এখানে আলপনা দেওয়ার পর্ব, আমার মাম্মামি দিচ্ছে। আর তারপরে দেখো এই যে এই জায়গাগুলো দিয়েছে ডোনা। আর এই যে দেখো পাতায় করে এখানটায় সব ঠাকুরকে খেতে দিয়েছি, নারায়ণ আছে এখানে সেই জন্য। আর এই যে এদিকে বাড়ির যে দরজা টোটোটা আসে ওইটাই সব জায়গায় কিন্তু দিয়ে তারপরেই খাচ্ছি। আর আমাদের যে ঠাকুরগুলো ছিল বড়মার বাড়িতে, ওই বড়মার বাড়িতেও গিয়ে কিন্তু দিয়ে এসেছি। আর এদিকে দেখতেই পাচ্ছ ঘরের কাজ মোটামুটি শেষ।
বলতে প্লাস্টার হয়ে গেছে, আর নিচেটা কিন্তু রাব ঢালাই করা রয়েছে, ওটা মার্বেল হবে সেই কারণে বাদ ছিল। আর এইদিকে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন নবান্নের যে অনুষ্ঠানের রান্না সব কিছু কিন্তু অল্প অল্প করে পাতার মধ্যে সাজিয়ে খেতে দিচ্ছিলাম ঠাকুরকে। ঠাকুরকে কিন্তু আমাদের নিয়ম আছে দিতে হয় আগে, তারপরে কিন্তু সেই ভাত তরকারি আমরা খেতে পারবো। তো যা কিছু রান্না হয়েছিল সব কিছুই দিচ্ছিলাম। এখানে ছিল শাক ভাজা, মূলো ভাজা, আলু ভাজা, বড়ি ভাজা, বেগুন ভাজা আর পটল ভাজা আর লাউ শাক, বেগুন আলু দিয়ে তরকারি হয়েছিল, ফুলকপি, মাছ, ডাল, পায়েস আর মূলো আলু বেগুন বড়ি দিয়ে চাটনি। আর ওইদিকে দেখো গ্লাসে জল রয়েছে। আর এখানটায় দেখো ধান, দুব্বো, ফুল এইসব দিয়ে একটুখানি পুজো করে দিচ্ছিলাম। তারপরে এখানে দেখো শাশুড়ি মা তো শাঁখটা বাজিয়ে দিচ্ছিল। আর এখানে দেখো তারপরে শেষে কিন্তু প্রণামও করতে হয়। যা কিছু নিয়ম ছিল মোটামুটি করে ফেলেছি, কারণ আমরা যেহেতু আলাদা এই প্রথমবার এরকম করে আলাদা করে নবান্ন করলাম, তাও বরকে সাথে নিয়ে মেয়েকে, যেহেতু বর থাকতো বাইরে আর আমার মেয়ে থাকতো বাপের বাড়িতে, ওই কারণে হতো না। তো দেখো এখন হয়ে গেল আমাদের নবান্ন অনুষ্ঠান শেষ। তারপরে চলছে খাওয়া দাওয়ার পর্ব। এখানে মাম্মামকে দিয়েছি আর আমি এদিকে খেতে বসেছি, সবটা সাজানো আমার। আর তোমাদের দাদাভাইয়ের প্রায় খাওয়া হয়ে গেছে অর্ধেক। সত্যি কথা বলতে এই দিনে কলা পাতায় খেতে যে কি মজা লাগে। আর সত্যি কথা বলতে খাওয়া দাওয়া তো ভীষণই হয়ে গেছিলো, ওই কারণে কিন্তু রেস্ট নিচ্ছিলাম। আর তোমাদেরকে আমি কিন্তু ভয়েসটা পরে অ্যাড করেছি, ভয়েস দিয়েছিলাম কিন্তু সত্যি কথা বলতে পাশে গান চলছিল, ওই কারণে ভয়েসটাকে আবার মিউট করে রাখতে হয়েছে। আর এদিকে দেখো সব টাকা পয়সা নিয়ে চলে যাচ্ছে আমার বর। আর এই যে দেখো ঘরে ছিল এই টাকাগুলো আলমারিতে, এখন এই টাকাগুলো সব চলে যাবে দোকানে, কারণ আমরা যে মার্বেলটা কিনবো ওই দোকানে যাচ্ছে তোমাদের দাদাভাই আজকে, ওই কারণেই টাকাগুলো গুনছে। আর এগুলো দেখো তোমাদের দাদাভাইয়ের টাকা সব শেষ। তো যাই হোক, শখের জিনিস। তারপর তোমাদের দাদাভাই চলে গেছিলো কিন্তু মার্বেল কিনতে, ওই যে বললাম। তারপরে দেখো আমাদের মুখে কি হাসি, টাকাটা যখন গেল মনটা কীরকম লাগছিল, তারপরে যখন এটা এলো কি হাসি। আর এই যে দেখো ব্ল্যাক স্টোনটা দেখালাম, ওটা কিন্তু এই যে জানালার যে তাক রয়েছে ওই তাকে কিন্তু বসবে। আর ওইদিকে আমার একটা দেওর আর আমার বর দুজন মিলে এই মার্বেলগুলোকে বাড়িতে নিয়ে যাচ্ছিল। যেহেতু আমাদের বারো চোদ্দোর ঘর, ওই কারণে কিন্তু আমাদের বারো পেটি মাল লেগেছিলো, পরে আরও একটা নিয়ে আসতে হয়েছিল, একটা না দুটো। তো যাই হোক, মার্বেলগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু লাগানোর পর কমেন্টে জানাবে। আর এইদিকে সন্ধ্যাবেলায় দেখো চলে এসেছিলো এক কাকু, তিনি কিন্তু ঘোলা সিমেন্টের যে ঘোলা আছে ওটা ঘোলা করে দিচ্ছিল।
আর আমার বর একটু একটু হেল্প করে দিচ্ছিল। তো আগে ঘোলা মেরে দিচ্ছিল, তারপরে কিন্তু মার্বেলের কাজ হবে, তারপরেই রং ওয়ারিং সব কিছু হয়েছিল। তো যাই হোক, ভিডিওগুলো দিতে আমার অনেক লেট হয়ে যাচ্ছে। তো কেমন লাগলো আমার আজকের এই ভিডিও অনুষ্ঠানটা নবান্নের, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এখানে।